Agartala পূর্ব চাম্পামুড়া এলাকাবাসীর উদ্যোগে এবং ইসকন মিশনের সহযোগিতায় তুলসী পুজো দিবস উপলক্ষে এক ভক্তিমূলক ও বর্ণাঢ্য নগর কীর্তনের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যা রাতে পূর্ব চাম্পামুড়া এলাকায় শুরু হওয়া এই সংকীর্তনে শঙ্খধ্বনি, হরিনাম সংকীর্তন ও ভজন কীর্তনের মাধ্যমে গোটা এলাকা ভক্তির আবহে মুখরিত হয়ে ওঠে। নগর সংকীর্তনে ইসকন মিশনের সাধু সন্ন্যাসী ও ভক্তবৃন্দরা ঐতিহ্যবাহী ধর্মীয় পতাকা ও তুলসী মাতার প্রতিকৃতি সহকারে অংশগ্রহণ করেন। সংকীর্তনটি এলাকার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে, যেখানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে ধর্মীয় ভাবধারায় সামিল হন। এই পবিত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা পশ্চিম জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল। তিনি তুলসী পুজোর তাৎপর্য তুলে ধরে বলেন, তুলসী মাতা হিন্দু ধর্মে পবিত্রতার প্রতীক এবং এই ধরনের ধর্মীয় অনুষ্ঠান সমাজে শান্তি, সম্প্রীতি ও নৈতিক মূল্যবোধ জাগ্রত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আয়োজকরা জানান, তুলসী পুজো দিবস উপলক্ষে এই নগর সংকীর্তনের মূল উদ্দেশ্য ছিল মানুষের মধ্যে ভক্তি, শুদ্ধতা ও সামাজিক ঐক্যের বার্তা পৌঁছে দেওয়া। অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং শেষ পর্যন্ত প্রসাদ বিতরণের মাধ্যমে এর সমাপ্তি ঘটে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আজ তুলসী পুজো, প্রত্যেক বছর নেই, এবছরও আমরা দেখতে পেলাম একটি সুন্দর মানে নগর কীর্তন মানে বের হয়েছে। এই তুলসী পুজোটা সম্বন্ধে কি বলবেন?
হরে কৃষ্ণ সবাইকে। আসলে তুলসী পুজো আজকে আপনারা জানেন যে আজকে 25শে ডিসেম্বর তুলসী পূজন দিবস। তো সেই উপলক্ষে আমাদের এই পূর্ব চম্পামুড়া এলাকাবাসী তথা আমাদের এই যে সমাজ কল্যাণ সংঘ, তাদের যৌথ উদ্যোগে আমরা এবার প্রথমবারের মতো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরাও তুলসী পূজা সেখানে করব। তো সেখানে আমাদিগকে সম্পূর্ণভাবে উৎসাহ যোগাচ্ছেন এবং সহযোগিতা করছেন সমস্ত কিছু দিয়ে আমাদের ইস্কন আগরতলা মন্দির, আমাদের যারা প্রভুরা আছে তারা সেখানে তারাই প্রস্তাব দিয়েছিল যে আপনারা এখানে একটা 25শে ডিসেম্বরের দিন একটা অনুষ্ঠান করার জন্য। তো সেইটাই আমি যখন আমাদের ছেলেদেরকে বলি, তারাও সেটা উৎসাহের সাথে গ্রহণ করে। তো আপনি দেখেছেন যে সেখানে নগর কীর্তন হয়েছে, প্রথমে প্রচুর লোক সমাগম সেখানে হয়েছে। তারপর এখন আমাদের তুলসী দেবীর আরতি হবে, পুজো হবে। তার আগেও বিকালবেলা তুলসী পুজো হয়েছে। তারপর আমাদের ইস্কন মন্দির আগরতলা দ্বারা সেখানে যে হরে কৃষ্ণ মহা নাম, সেটা সেখানে তাদের যে ইস্কন আগরতলার যে প্রসিদ্ধ ব্র্যান্ড আছে সেটার সহযোগে।
তুলসী পুজো সম্বন্ধে কি বলবেন ভক্তবৃন্দের উদ্দেশ্যে?
হরে কৃষ্ণ। ইস্কন আগরতলার তরফ থেকে এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে কৃষ্ণ ভাবনাময় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। তো আপনারা এর মধ্যে শুনেছেন যে আজকে তুলসী পূজন দিবস, তো সেই উপলক্ষে এখানে আমাদের আসা। অ্যাকচুয়ালি আমাদের যে পুরাণ রয়েছে, বিভিন্ন বেদ এবং পুরাণ রয়েছে, ব্রহ্মবৈবর্ত পুরাণ, গরুড় পুরাণ, স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণ, এই সমস্ত পুরাণে তুলসী পূজার উপলক্ষে বা তুলসী দেবীর মাহাত্ম্য সম্পর্কে অনেকভাবে বিস্তৃত বর্ণনা করা হয়েছে। এবং বৃন্দা দেবীকে আমরা বলি কি ভক্তি দেবী। যদি আমরা বৃন্দা দেবীর শরণাপন্ন হয়ে বৃন্দা দেবীর পূজা করি, তাহলে উনি আমাদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করেন। তো দেখতে পাচ্ছেন এখানে সবাই কৃষ্ণ ভক্তরা উপস্থিত হয়েছেন। তো আমরা বৃন্দা দেবীর কাছে আজকের দিনে বিশেষভাবে আহ্বান, মানে প্রার্থনা করব, উনি যাতে আমাদের সকলকে কৃপা করেন, যাতে আমাদের সকলের অন্তিমে কৃষ্ণ ভক্তি হয় এবং কৃষ্ণের প্রতি আমাদের যাতে সবাই আমরা শরণাগতি নিতে পারি। এই উপলক্ষে আজকে আমাদের এখানে উপস্থিত হওয়া হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অজিত শ্রী চৈতন্য দাস, ইসকন আগরতলা মন্দির।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।